একটা রকেট লঞ্চার বা একটা মিসাইলের মতো আমাদের ওয়ার্কফ্লোকে দেখতে লাগছে। So welcome to the video. এই ভিডিওতে আমরা আজকে কথা বলবো স্পেশাল নোড code node নিয়ে। সো কোড নোডটা কি? কোড নোডটা হচ্ছে আমরা কোনো একটা টেক্সটকে ম্যানুয়ালি জাভাস্ক্রিপ্ট লিখতে পারি। ম্যানুয়ালি জাভাস্ক্রিপ্ট লিখে সেইটাকে আমরা হচ্ছে একটু অপটিমাইজ ওয়েতে আমরা সাজাতে পারি। সো কোড নোড লেখার জন্য সব থেকে এটাকে আগে ডিসকানেক্ট করি। সব থেকে ইজি ওয়ে হচ্ছে আমরা প্লাস আইকনে যাব, এইখানে গিয়ে আমরা সার্চ করব কোড, সিওডি কোড। এই যে সেকেন্ড ব্র্যাকেট কার্লি ব্র্যাকেটের ভিতরে একটা কিছু পাবো আমরা। সো এইটাকে আমরা এখান থেকে পিক করে নিয়ে নিলাম। সো এবার কি আসছে না আসছে দেখার দরকার নাই, বাট আমরা এটাকে ডিসকানেক্ট, এটাকে একটু দূরে রাখি। সো এবার আমরা দেখতে পাচ্ছি একটা নতুন একটা নোড আমরা ইউজ করলাম। এইটা হচ্ছে নাম আছে code node. সো এটা নাম হচ্ছে কোড। সো এটার ভিতরে আমরা আসলে ম্যানুয়ালি কোড লিখতে পারি। তো আমি যে আপনাদেরকে বলেছিলাম যে আমরা নো কোড এজেন্ট বানানো শিখবো, উইদাউট কোডে আমরা খুব পাওয়ারফুল এজেন্টিক এআই আমরা ইউজ করব অ্যান্ড এজেন্ট বানাবো। সো আবার কোড কোত্থেকে চলে আসলো? বেসিক কিছু কাজকর্ম করার জন্য আমাদের টুকটাক একটু আমাদের কোডের হেল্প নিতেই হবে, বাট আমরা কোড লিখবো না। আমরা বলেছি লিখবো না, I mean আমরা কোড লিখবো না, আমরা কোডের এই ঝামেলার ভিতরে পড়তে চাই না। সো এই জন্য সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, এসে এইটার নামটা চেঞ্জ করব। নামটা চেঞ্জ করে আমরা বলবো split subject and body from A I agent response. Okay, so আমরা এই এআই এজেন্টের এইটা আমাদের দরকারও নাই। স্প্লিট সাবজেক্ট অ্যান্ড বডি, এই দুইটা হচ্ছে আমাদের main target from response. Okay, that's it. আমরা এটাকে রিনেম করে দিলাম, কারণ কোড নোড আমাদের অনেক থাকবে। সো code node থাকলে আমরা পরে বুঝবো না। এবার আমরা বুঝতে পারবো যে এই কোড নোডটা কেন ব্যবহার করছি আমরা, স্প্লিট সাবজেক্ট অ্যান্ড বডি দুইটাকে আলাদা করার জন্য। সো এটা আমরা ব্যবহার করলাম। এন্ড এইটার ভিতরে আমরা যাই, যাওয়ার পরে দেখেন এইখানে আমাদের প্রথমে কোনো ক্রেডেনশিয়াল লাগবে না এটা, কারণ এইটাতে এটা যেহেতু কোনো সার্ভিস না অন্য কোনো একটা কোম্পানির, যেমন জিমেল গুগলের সার্ভিস, এই জন্য ওদের লাগে। বাট এখানে যাব আমরা, এখানে হচ্ছে run one for each time হ্যান ত্যান এরকম কিছু একটা আছে, বাট ডিফল্ট যেটা আছে আমরা এটাকে থাকতে যাই run once for all time. And এখান থেকে জাভাস্ক্রিপ্ট আর পাইথন, সো এই দুইটা অপশন আছে আমাদের, পাইথন বেটা ভার্সনে আছে এই মুহূর্তে, বাট জাভাস্ক্রিপ্ট আমাদের সব থেকে বেশি ইউজফুল অ্যান্ড সব থেকে সহজও হয়, একটু কোড রিডেবিলিটিও মানে ইজি, আমরা একটু কোড সহজে বুঝতে পারি এই জাভাস্ক্রিপ্টের কোড, এই জন্য আমরা জাভাস্ক্রিপ্টে রাখবো। এখান থেকে ডিফল্ট জাভাস্ক্রিপ্ট থাকে, আমরাও জাভাস্ক্রিপ্ট ব্যবহার করব। And let's go. প্রথমে আমরা যেহেতু বলছি কোড লিখবো না, এখানে তো কোড লিখতে হবে এবার আমাদের। এই জন্য আমরা কোড নিজেরা না লিখে এই আস্ক এআই, এখানে একটা অপশন দেওয়া আছে দেখেন, এআই কে দিয়ে আমরা কোড লেখাইতে পারি। সো আস্ক এআই তে এখানে যাই, এআই তে গিয়ে এইখানে আমরা বলে দেই, জাস্ট একটা কিছু আমরা এখানে বলে দিব।
ওকে, জাস্ট আমরা কি লিখে দিয়েছি এখান থেকে, টেক my output. Output কোনটা, এই যেখান থেকে আউটপুট যেটা আসবে, তো এটা বললাম আমরা take my output and split the subject and body. এইটা থেকে তুমি সাবজেক্ট আর বডিটাকে আলাদা করো and return a JSON file, একটা জেসন ফাইল রিটার্ন করো। কারণ যদি জেসন ফাইল এখানে রিটার্ন না করে তাহলে তো আমরা এইটা দুইটা আলাদা আলাদা পাবো না। তো এই জন্য বলবো অল টাইমে আমরা কোডে যখনই কিছু কোড আমরা এখান থেকে লেখাবো তখনই আমরা একটা জেসন ফাইল রেসপন্স হিসেবে আমরা চাবো, রিটার্ন হিসেবে আমরা জেসন ফাইল মানে রিসিভ করব, তাহলে আমাদের ফিউচার কাজগুলো করতে সুবিধা হবে। In this JSON file keep the subject and the body separately. So এটা বলে দিলাম, এটা যদি কাজ হয় তো ভালো হয়ে গেল, যদি কাজ না হয় তাহলে আমরা গুগল এআই স্টুডিওর হেল্প নিব। সো আমরা বা আমরা চাইলে জিপিটির হেল্প নিতে পারি, বাট আমরা জেনারেট কোড এখান থেকে দিয়ে দিলাম। জেনারেট কোড ক্লিক করলেই এই যে জেনারেটিং স্টার্ট হয়ে গেছে। তো আমরা এটার জন্য একটু ওয়েট করব, এটা পুরোটা এই ফুলফিল হলে কোড জেনারেট হবে। ওয়াও, ফুলফিল হওয়ার আগেই হয়ে গেছে। সো এটা কি করছে ও, জাস্ট যারা javascript বুঝেন তারা এই কয়েকটা লাইন দেখলেই বুঝবেন, যারা বুঝেন না বাদ দেন, ও কিছু একটা করছে, আমরা এক্সিকিউট করে দেখতে পাবো। বাট যারা javascript যদি কেউ বুঝেন তাকে জাস্ট একটু বলে দেই, আইটেমটাকে পুরোটাকে নিছে, নেওয়ার পরে এটার ভিতরে ম্যাপ চালাইছে, ম্যাপ চালানোর পরে একটা ভেরিয়েবলের ভিতরে সাবজেক্ট এন্ড বডি দুইটাকে আলাদা করছে, আলাদা করার পরে এই জেসনকে স্প্লিট করছে এই এন দিয়ে, এন দিয়ে স্প্লিট করে সাবজেক্টটাকে নিছে রিটার্নের ভিতরে আর বডিটাকেও নিছে, দেন ফাইনালি এটাকে রিটার্ন করে দিছে, এই যে এই পুরোটাকে ভেরিয়েবলটাকে রিটার্ন করে দিছে। ওয়েল, জানি অনেক কমপ্লিকেটেড কিছু বলে ফেলছি, বাট আপনাদের এগুলো বুঝতে হবে না। আমরা যেটা বলছি এইখানে ওই অনুযায়ী ও কিছু একটা লিখে দিছে, আমরা এক্সিকিউট করি, এক্সিকিউট স্টেপ, এই এক্সিকিউট স্টেপ যেটা আছে এক্সিকিউট স্টেপ করলাম। এখানে আমরা দেখতে পেলাম যে সাবজেক্টের ভিতরে আমরা সাবজেক্ট পুরোটা সহকারে এরকম কিছু একটা পেয়েছি, অ্যান্ড বডির ভিতরে আমরা পেয়েছি নাথিং, আমরা বডির ভিতরে কিচ্ছু পাই নাই। সো কেন আমরা বডির ভিতরে কিছু এখান থেকে পেলাম না? কারণ হচ্ছে আমাদের এটা ঠিকঠাক ভাবে স্প্লিট করতে পারে নাই এজন্য। সো এটা যেহেতু একটা প্রবলেম, ঠিকভাবে আমাদের এই যেখানে স্কিমায় গেল আমরা দেখবো সাবজেক্ট দিয়েছে বাট তাও সাবজেক্ট সহ, অ্যান্ড বডি তো কিছু দেয়ই নাই। সো যেহেতু একটা প্রবলেম হয়ে গেল, সো আমরা কি করব, একটা স্ক্রিনশট নিব। উইন্ডোজ স্নাইপিং টুল এটা লিখে সার্চ করবেন, সার্চ করলেই আপনি একটা স্ক্রিনশট নিতে পারবেন। সো এই যেখান থেকে আমরা এই যে নিউ গেলাম, একটা স্ক্রিনশট নিব। সো এই পুরো কোডটার একটা স্ক্রিনশট আমরা এখান থেকে নিব। তো এই যে here is our screenshot, screenshot নেওয়া হয়ে গেছে। সো এই যে পুরো স্ক্রিনশট আমি এখান থেকে নিয়ে নিছি, আপনারা আপনাদের পিসিতে স্ক্রিনশট নিতে পারবেন, no problem at all. And screenshot নিয়ে এটাকে আমরা কপি করলাম, কপি করে আমরা এখান থেকে চলে যাই সরাসরি। প্রথমে আমরা এখান থেকে জিপিটিতে চলে যাই, হ্যাঁ জিপিটিকে চলে যাই, চলে গিয়ে এই পিকচারটাকে পেস্ট করি, দেখি পিকচারটা নেয় কিনা। নেয়ার পরে জিপিটিকে আমরা এখান থেকে সেম ভাবে আবার বলে দিব।
তো কি বলে দিব, জাস্ট এই যে এখানে যেই লেখাটা দিয়েছিলাম না, এই লেখাটাই এনে আবার এখানে দিয়ে দিতে পারি জিপিটি কে, বা আপনি আপনার মতো করে একটু গুছিয়ে বললেই হবে জিপিটি কে যে hey G P T, I I want to separate the body and the subject from this my output. So এরপরে তুমি এটাকে জেসন ফাইলে দাও, হ্যান ত্যান এভাবে হচ্ছে বলে দাও। সো এটা আপনি জিপিটি কে দিয়ে সেন্ড করলে জিপিটি এটা সুন্দরভাবে আপনার পিকচারটাকে অ্যানালাইসিস করবে, কোত্থেকে আসতেছে, কিভাবে কি ফরম্যাটে আসতেছে, এগুলো দেখবে। বাট এই এইখানে যেই এই আস্ক এআই যেটা আছে, এই এআই হচ্ছে তেমন কোডের জন্য খুব একটা এক্সপার্ট না। সো এক্স্যাক্টলি কি এখানে আউটপুট আসতেছে সেটা সে অনেক সময় ভালোভাবে বুঝতে পারে না, but most of the time এইখান থেকেই কাজ হয়ে যায়, এখান থেকে ওদের যেই এআইটা আছে এটা দিয়েই কাজ হয়ে যায়। বাট আমি কেন প্রবলেমটা ইচ্ছা করে পরে আপনাদেরকে দেখাইলাম দেখাইলাম কারণ যদি কাজ না হয় আমাদের অল্টারনেটিভ অনেক আছে, এই জিপিটি আছে অ্যান্ড এআই স্টুডিও আছে। সো জিপিটি আমাদের কি বলতেছে, বলতেছে গট it, ও এটা বুঝতে পারছে সাবজেক্ট এন্ড বডি নামে দুইটা আলাদা আলাদা জিনিস আছে। ও এইটাকে আর একটু বিস্তারিতভাবে একটা মানে কোড বানাইছে, ভালো কথা। এন্ড ফাইনালি বলছে রেসপন্সে এইভাবে যাবে, সাবজেক্টটা সাবজেক্ট হিসেবে যাবে এন্ড বডিটা বডি হিসেবে যাবে। ওয়েল, আমরা তো এমনটাই চাই, আউটপুটে তো এমনটাই চাই। তাহলে আমরা এই কোডটাকে জাস্ট এইখান থেকে উপরে কপি করার একটা অপশন পাবো। কপিতে ক্লিক করলেও কপি হয়ে যাবে, অথবা যতটুকু কোড আছে সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল সি দিয়ে এসে এইখানে এসে কন্ট্রোল ভি পেস্ট, ব্যাস। এবার হচ্ছে আমাদের এটা কোডটাকে আমরা কপি করে নিয়ে এলাম। এবার এটাকে এক্সিকিউট করে দেখি এও ঠিকঠাক রেজাল্ট দিচ্ছে কিনা, না দিলে চেঞ্জ করতাম, বাট ভেরি ফরচুনেটলি এটা আমাদেরকে ঠিকঠাক ভাবে রেসপন্স দিচ্ছে। হুম, এই যে, তো এই হচ্ছে ওর ঠিকঠাক ভাবে হচ্ছে একটা রেসপন্স আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, আমরা একটা সাবজেক্ট পেলাম, একটা বডি পেলাম, তো আমরা বডিতে এগুলোই টেক্সট দেখতে পাচ্ছি। তো আমাদের এই কোড নোডের কাজ ডান। কোড নোডের সিম্পল স্ক্রিনশট নিলাম, নিয়ে আমরা জিপিটি কে স্ক্রিনশট দিয়ে বললাম কোড লিখে দিতে। জিপিটি কি লিখছে আমরা জানি না, আমরা এনে এইখানে পেস্ট করে দিছি, ব্যাস আমাদের বডি আর হচ্ছে আমাদের এই যে সাবজেক্ট এই দুইটা আলাদা হয়ে গেছে, স্কিমায়ও দেখতে পাচ্ছি আলাদা হয়ে গেছে। সো এবার আমরা এই জিমেলটাকে আবার অ্যাড করব। সো জিমেলটাকে অ্যাড করব, অ্যাড করে সেন্ড করব, বাট সেটা নেক্সট ভিডিওতে। Thank you so much. এই ছিল কোড নোডের উপরে ভিডিও। সো I hope বুঝতে পারছেন কোড নোড কতটা স্পেশাল একটা নোড। এই কোড নোড দিয়ে আমরা অনেক বেশি অপটিমাইজ এবং সুন্দর সুন্দর কাজ করতে পারবো। Thank you so much, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।